শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে আমার একটা ক্লাস আছে, আপনারা জানেন শনিবার দিন আমি একটা ক্লাস করতে আসি, সেখানে এসেছি। আজকে এসে দেখছি এখনও পর্যন্ত কেউ আসেনি, শুধু আমি একা। তো ফাঁকা আছে বলে আমি ঢুকলাম। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। চলুন আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে সেগুন গাছের ফুল। চলুন আপনাদেরকে সেটা দেখাই।
এই দেখুন, এই ফুলটার কথা বলছি। এই ফুলটাকে আমি বলছি সেগুন ফুল, কিন্তু আমি প্রথমে তাই ভেবেছিলাম যে এটা বুঝি সেগুন ফুল। আপনারা গাছটা দেখুন, গাছটা দেখে আমাকে বলুন তো আমি ঠিক বলছি কি না। কেন জানি না আমার গাছের পাতাগুলোকে দেখে সেগুন মনে হলো, তার জন্য আমি একটা শর্ট ভিডিও দেখে ছেড়েও দিচ্ছি, মানে দুদিন হয়ে গেল করেছি। তারপর হঠাৎ আবার বাড়ি এসে কেমন মনে হলো, আচ্ছা আমি কি ঠিক ইনফরমেশন দিচ্ছি? ঠিক ইনফরমেশন না দেওয়াটা কিন্তু ভুল ব্যাপার। সেই কারণের জন্য ভাবলাম একবার ইনফরমেশনটা ঠিকঠাক দেখে নিয়ে তারপর আপনাদের আমি বড় ভিডিওটা করব। আমি এই ভিডিওটা পুরো রেডি করার পরও আবার নতুন করে এডিট করছি, জানেন। কিন্তু জিনিসটা একদম অন্যরকম। এরকম ফুল আপনারা কেউ কোনোদিনও দেখেছেন কি না জানি না। আমরা দুর্গাপুরে প্রচুর শাল সেগুনের গাছ আছে, তো সেই শাল সেগুন, শাল ফুল আমরা অনেক দেখেছি ঘূর্ণির মতো ঘুরে ঘুরে যায়। আর এই ফুলটা একদম অন্যরকম, এরকম ধরনের। তারপরে বাস্ট করে, বাস্ট করে মানে এরকম মানে কাঠের কাঠের মতো দেখতে লাগছে, খুব সুন্দর জিনিসটা। তো তাই ভাবলাম নতুন ধরনের, আর নিজের মনে হলো সেগুন, সেই জন্য আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। জানি না ভুল বলছি ঠিক বলছি, আপনাদের কাছে অনুরোধ রাখছি যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে যদি আপনারা কেউ জানেন যে এটা সত্যি সত্যি সেগুন কিনা, সেটা আমাকে অবশ্যই জানান।
চলো করো, বড় গোল বড় করো।
আর এই যে আমার ক্লাস, ক্লাস শুরু হয়ে গেছে।
হ্যাঁ চলো। Out! Out! Left side! Left, left, left. Oh, sorry, left. Left. Stop. Right, right. Right side. Stop. Left, left, left. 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 Wow. Stop. Right, right, right. Right. Right, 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 right. Wow. Very good. Hands up. Hands down. Sit down. Sit down. Sit, sit.
বসে বসে একদম।
Stand up. Stand up. Sit down. Stand up. Sit down. Hands up.
Clap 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 clap, wow, very good very good.
এসেছি বাপের বাড়িতে। আমি এখন কদিন বাপের বাড়িতে আছি। খুব খিদে পেয়েছে, রাস্তায় আসার সময় এটা কিনে আনলাম। এখন ভাবছি এটা একটু খাবো, তারপরে অন্য কিছু করবো। সকালবেলা রুটি আর তরকারি খেয়ে গেছিলাম, মা রান্না করছে আর একজন হেল্প করছে। আমি যাবো একটু দেখি কি কি রান্না হচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো। চলো আজকে কি রান্না হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিয়ে এসে নিয়ে একটুখানি বসলাম। তারপরে মা করে রেখেছে চিকেনটা সেটা, আর আমি কি করেছি সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন দেখাই কি কি করেছে। পনিরের তরকারি করেছে একটা, নিরামিষ, আজকে তো শনিবার, নিরামিষ রান্না। এই যে, আর এই যে বাসন্তী পোলাও, এটা একদম গরম গরম এই মাত্র হয়েছে তো সেই জন্য দেখাচ্ছি। বাসন্তী পোলাইতে পোলাওতে কেউ সবজি দেয় না, কিন্তু আমি দিয়েছি। এটা আমি এখন এসে রান্না করলাম। আর রেসিপি কি শেয়ার করবো আপনারা তো সব জানেন কিভাবে করতে হয়। আমার বাপি যেহেতু তেল মশলা একদম খায় না, তাই ঘি আর তেল না দেওয়ার মতোই দিয়েছি, এক ফোঁটা ঘি দিয়েছি শুধু অল্প স্মেলের জন্য। এই যে রান্না শেষ।
খাবারটা রেডি করেছি। খাবারটা রেডি করার পরে আপনাদেরকে দেখাচ্ছি। ওই সময় বাইরেতে বাপিকে একজন কেউ ডাকলো। আমরা বাইরে গিয়ে দেখি সে এক হুলুস তুলুস কাণ্ড, ঘরের ভেতরে নাকি একটা বড় সাপ ঢুকেছে। খাওয়া দাওয়া ফেলে সব আমরা দৌড়ালাম।
চেষ্টা করছি কোথায় সাপটা আছে,
চলুন আপনাদেরকে দেখাতে পারি কিনা দেখি।
ও অনেকটা ভেতর ওইদিকে চলে গেছে,
লেজটা দেখা যাচ্ছে তো
এইটা আর নাই,
আর নাই লেজটা।
নেই,
না চলে গেছে ওইদিকে,
ওইদিকে কোথায় চলে গেছে সাপটা।
হুম,
ভগবান,
ওই যে ওই যে ওই যে এই এদিকে আসছে, এইদিকে।
দেখতে পাচ্ছ? ওই যে যে মুখটা দেখা যাচ্ছে।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
না মুখ নয়, গোটা শরীরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সাপটা, এই যে
ওই তো, হ্যাঁ
হ্যাঁ ওই যে ওই যে
যাচ্ছে যাচ্ছে। বাপি দাঁড়াও, দেখতে পাচ্ছ বাপি?
হ্যাঁ ওই তো ওই তো।
চলে গেল, এই তো, এই তো। দেখো বুঝতে পারছিস না,
এই যে গাটা, এই যে গাটা।
বলতে হবে না, আরো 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 গোটাটা ভালো করবে।
না বাবা, আমাকে গোটা ভালো করতে হবে না, আমার যাওয়ার দরকার নেই। বাপি ওরকম করো না গো
যা যা যা,
বাপি। ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ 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 যাচ্ছে সাপটা।
দেখ।
ওই যে যে কি মোটা সাপ, উড়ি সর্বনাশ। আমি একদিন দেখেছি তো, এটার মানে বিশাল খোলস ছাড়া ছাড়া ছিল, কোথায় চলে গেল কে জানে।
হুম
ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে, ভিতরে চলে গেল, নালির ভিতরে।
হুম।
মা গো।
এবার আপনাদের দুটো কথা বলি। সাপ দেখে আমি খেতে বসলাম। এটা কেন তুলছি দুটো কথা বলবার জন্য।
খেতে বসেছি, খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। এসে স্নান টান করেই খেতে বসলাম। খা স্নানটা আমার আগেই হয়ে গেছিলো, ভাতটা রেডি করেই যাচ্ছিলাম। তো সাপটা না আগেও একদিন মারা বাপির এখানে ছিল না, তখন আমি ঘরে মাঝে মাঝে আসি তো এই ঘরে, তখন দেখেছিলাম একটা বড় খোলস ছেড়েছিল বাপি। আমি ভেবেছিলাম পুরো জাত সাপ, তবে এটা জাত সাপ নয়। এটাও বাপি বললো যে ইয়ে হয় না, কামড়ায় না, মানে কামড়ালে কিছু হয় না, বিষ নেই। এটাও আমিও জানি যে দিনের বেলায় যেই সাপ দেখা যায় সেই সাপের বিষ থাকে না, সন্ধে বা রাত্রে যখন যদি দেখা যায় তাহলে সেই সাপের বিষ হয়। কি জানি ঠিক বলছি ভুল বলছি জানি না। সাপটা দেখে খুব ভয় লাগছিল। সাপ আমি জিনিসটাই ভয় পাই, সে বিষ থাকুক আর না থাকুক আমার কোনো ব্যাপার না। তো এই হচ্ছে আজকে আমার ভিডিও, কেমন লাগলো বলুন। আপনাদেরকে আমি অনেক ভালো ভালো ভিডিও দেবো ভেবে আমি তৈরি করছিলাম, কিন্তু বিভিন্ন কাজের জন্য বিভিন্ন সমস্যার জন্য আসতে পারিনি। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো সেটা বলুন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটা বলুন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata bye.